বারবার ওনাদের যে বার্তা দিয়েছেন সরকার আপনাদের সাথে আছেন, সেই বার্তাতেই তো ওরা এত উঠছে। প্রথমবার যখন ঈদের সময় রেড রোড থেকে বার্তা দিলেন, মুর্শিদাবাদ মালদা হয়ে গেল। এবারে বগরিতে বার্তা দিলেন, তারপরেই মহেশতলা হয়ে গেল। যে আমাদের মন্দির ভাঙা হচ্ছে, তুলসী মাতা, আমাদের প্রত্যেক হিন্দুর বাড়িতে তুলসী গাছ আছে, সেই তুলসী গাছকে উপড়ে ফেলে দেওয়া হচ্ছে। আমাদের ক্ষমতা আছে ওদের মসজিদের দিকে চেয়ে তাকাবার? আমাদের চোখ উপড়ে দেবে। আমি যে এলাকায় থাকি সেই এলাকায় দিন দিন মসজিদের সংখ্যা বেড়ে যাচ্ছে, আমরা আটকাতে পারছি? অথচ আমাদের মন্দিরগুলো ভেঙে দেওয়া হচ্ছে। পুলিশ আর কি বলবে? পুলিশের তো ক্ষমতা নেই যে ও যখন ওরা মারতে আসে পুলিশ তখন সাদা রুমাল দেখায়, এছাড়া পুলিশের কিছু করার ক্ষমতা নেই। পুলিশ মার খাচ্ছে ওদের হাতে। আর আমরা যখন রাস্তায় নামি তখন ওরা কিভাবে আমাদের কত ক্ষমতা দিয়ে ওরা আমাদের আটকায়। পুলিশের কিছু ক্ষমতা নেই, পুলিশ তো দোষটা দেবে বিজেপির উপরেই। আজকে হিন্দুদের উপর যে আক্রমণ হচ্ছে সেটা হিন্দুদেরই রুখে দাঁড়াতে হবে, কোনো বিজেপি এসে তাদের বাঁচাবে না, হিন্দুদেরই রুখতে হবে। তৃণমূল, সিপিএম, বিজেপি সব কিছু ছেড়ে এখন হিন্দুদের নিজেদের বাঁচতে হবে, নাহলে হিন্দু এইভাবেই মরবে।
মুর্শিদাবাদ আপনি জানেন না কি হয়েছে? একটা তুলসী মন্দির আমাদের ভাঙা হয়েছে এখন। এর আগে মুর্শিদাবাদ গিয়ে আমি গেছিলাম কিছুদিন পরে ধুলিয়ায়, মন্দির ভাঙা হয়ে গেছে, ভগবানকে ভেঙে দিয়েছে, ভগবানকে ফেলে দিয়েছে, এখানে পেচ্ছাপ করা হয়েছে। তখন মমতা দিদি কিছু করবে না তো? তুলসী মা তো আমাদের জন্য ভগবান হতে পারে, ওনাদের জন্য তো একটা নর্মাল গাছ, নর্মাল পেড়। যে রামকে মানে না, যে কালীকে মানে না, তুলসীকে কি মানবে? দেখুন, এইখানে না কোনো রাজনীতি না, না বিজেপি না আরএসএস, সব একটা হিন্দু। আমরা বাঙালি হোক বা হিন্দুস্তানি হোক, নন বেঙ্গলি হোক, তুলসী সবাই পূজন করে, ভগবানকে সবাই পূজন করে। তো এইটা কি হচ্ছে বলুন তো, হিন্দুত্বের মধ্যে আঘাত হচ্ছে। এটা কোনো পার্টি ব্যক্তি ব্যাপার না। এইখানে যখন এসে যায় না, তো এটা ধর্ম নিয়ে এসে যায়, নিজের সম্প্রদায় নিয়ে এসে যায়। এখানে কিন্তু কোনো আরএসএস না, কোনো বিজেপি না, সব হিন্দু। উনি যেই পায়ে পা দিয়ে চলছেন না, সেই প্যাটা তা নিজেই পড়ে যাবে। মনে হয় না যে বেশি কর্ম পাপ ডুবে যায় না, তো নিজের ঢল ধরে উনি ওনার পাপের ঘোড়া ভরে গেছে, এবার ফুটবে, বাস বাকি আছে ফোটা। ভোট ব্যাংক, ওদের ভোট ব্যাংকের রাজনীতি হচ্ছে, বুঝেছেন? মুসলিম সাপোর্ট করছে, ওরা একটা ধর্মকে, একটা সম্প্রদায়কে সাপোর্ট করছে, কিন্তু মমতাদি ভালো করে জানে উনি হিন্দু দিয়ে জিততে পারবেন না। এই জন্য উনি ফুট ডালো শাসন করার, যে কংগ্রেস পুরনো রাজনীতি আপনিয়েছিল ওই রাজনীতি আপনাচ্ছে। উনি ভালো করে জানেন কি ওনাকে এবার কোনো হিন্দু ভোট দেবে না, সেই জন্য উনি মুসলিম ভোটকে মজবুত করছেন, বাংলাদেশ থেকে লোক নিয়ে আসছে।
তাদের ভোট ছাড়া কিছু যায় আসে না তো, তাদের আপনার সুরক্ষা আমার সুরক্ষা, নিজে তো সুরক্ষা নিয়েও তাদের কিছু যায় আসে না। যাকে কান মূলে বার করে দেওয়া উচিত ছিল তাকে বসে আলোর জলকানিতে তাকে বলছে সে নাকি বাংলার বাঘটা। বাংলার বাঘ বলতে আমরা স্যার আশুতোষ মুখার্জিকে বুঝি, আমরা বাংলার বাঘ বলতে এই সার্কাসের জোকারটাকে বুঝি না। তলার যারা অফিসার তিনি তো ধরতে পারেনি, সেটা তো স্বাভাবিক, কিন্তু শুধু কি তার দোষ?
তলার স্তরে যারা রয়েছেন তাদেরকে বারবার করে পুলিশে তাদেরকে শুধু বদলি করা হচ্ছে, ওপরের স্তরগুলো বেঁচে যাচ্ছে। তলার স্তরকে এরা স্কেপগোট বানিয়ে নিয়েছে। আইসিইউ গালাগাল খাচ্ছে, তবু তাকে হাঁ চুপ করে বসে থাকতে হচ্ছে। ওপরের যারা রয়েছেন ওপরের স্তরে তারা সুরক্ষিত, নিচের স্তর অসুরক্ষিত। তারা এই শাসক দলের হাতেই অসুরক্ষিত সবচেয়ে বেশি।